এই হচ্ছে দেখো ভিতরের কাজ, যা ভিতরে এরম কাজ হচ্ছে। আর এই হচ্ছে ঝিনুক, প্রায় একশো পঁচাত্তর ফুট হাইট এই প্যান্ডেলের, আর লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে তৈরি এই প্যান্ডেল।
এই দেখো কল্যাণের আইটিআই মোড়।
কল্যাণী আইটিআই মোড়ের এবারের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির, যা দেখো আমি এখন চলে এসেছি এই পূজা প্রাঙ্গণে।
তোমার এখানে দেখো ফোয়ারাগুলো করে রেখেছে। এই যে দেখো ট্রেন ঢুকে গেছে। এই যে স্টেশন থেকে নেমেই তোমরা বাঁ দিকে বেঁকে যাবে, ঢুকতে দিচ্ছে না, কারণ হচ্ছে। হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা জানো পুজো আর মাত্র পনেরো থেকে ষোলো দিন বাকি, আর আমি এখন আজকে বেরিয়ে পড়েছি কল্যাণী আইটিআই মোড়ের উদ্দেশ্যে। দু হাজার চব্বিশে কল্যাণী আইটিআই মোড় করছে ব্যাংককের অরুণ মন্দির, যেটা হচ্ছে তোমরা দেখেছো, আর ঝিনুকের কাজ হচ্ছে, তো সেখানে যাব। তো কীভাবে যাব? আমি এখন নালিকুল স্টেশনে আছি। নালিকুল থেকে আমি ফার্স্ট যাব হচ্ছে আমাদের শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে ফেরি করে যাব হচ্ছে ব্যারাকপুর, আর ব্যারাকপুর থেকে যাব কল্যাণী সীমান্ত ধরে। কল্যাণী সীমান্ত কিন্তু ধরতে হবে, কল্যাণী শুধু নয়, কল্যাণী সীমান্ত ধরে কল্যাণী ঘোষপাড়ায় নামতে হবে। তো চলো আরেকটি রুট ধরে যাওয়া যায়, যেটা হচ্ছে হাওড়া ব্যান্ডেল নৈহাটি ধরে কল্যাণী ঘোষপাড়া বা কল্যাণী সীমান্ত যাওয়া যায়। তো তোমরা সেটাও করতে পারো। আমরা যেহেতু হুগলি থেকে, আমরা তারকেশ্বরের দিক থেকে আসছি, তাই জন্য আমাদের ব্যারাকপুর দিয়েই সুবিধা হবে। তো বেরিয়ে পড়েছি, এখন যাবো, টিকিটটা কেটে নিই, চলো। এই হচ্ছে দেখো টিকিট, যা তিরিশ টাকা পড়লো রিটার্ন, মানে পনেরো টাকা করে পড়েছে। এসে গেছি শেওড়াফুলি। এই হচ্ছে দেখো ফেরিঘাট, মনিরামপুর ফেরি সার্ভিস। যে দেখো ফেরি টিকিট কেটে নিয়েছি, যা সাত টাকা করে পড়েছে। চলে এসেছি ফেরিঘাটে, আর এখান থেকে ফেরি ধরবো, ধরে যাবো হচ্ছে ব্যারাকপুর। তো চলো টিকিট কেটে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি, গিয়ে উঠবো লাঞ্চে। এই হচ্ছে দেখো ফেরি সার্ভিস।
চলে এসেছি এখন এপারে। এখন এখান থেকে যাবো গিয়ে ব্যারাকপুরের জন্য টোটো বা অটো যা কিছু থাকে সমস্ত কিছু ধরবো, আর ধরে যাবো হচ্ছে ব্যারাকপুর স্টেশনে। তো চলো, এখানে দেখো টিকিট চেক হচ্ছে। টিকিট যদি তোমরা কাটো কিন্তু ফেলে দেবে না। যে দেখো উত্তর ব্যারাকপুর পৌরসভা। এই দেখো ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। এই হচ্ছে ব্যারাকপুর স্টেশন, দেখো চলে এসেছি। এবার ভিতরে যাব। Three one three two nine Sealdah Kalyani Simanta local, যা শিয়ালদা থেকে দুটো চল্লিশে ছেড়ে কল্যাণী সীমান্ততে চারটে বারোতে নামাবে। হচ্ছে ওয়ান এই স্টেশন, এই স্টেশনেই আসছে ট্রেন। এই যে দেখো ট্রেন ঢুকে গেছে। এই হচ্ছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। এই যে স্টেশন থেকে নেমেই তোমরা বাঁ দিকে বেঁকে যাবে, আর কিছুটা গেলেই কল্যাণীর যে আইটিআই মোড় সেখানে পাবে জায়গাটা। এই যে দেখো চারিদিকে লাইটের গেটগুলো সব বসা বসাবে বলে স্ট্রাকচার করে ফেলেছে, খাঁচা করে ফেলেছে। এই দেখো কল্যাণীর আইটিআই মোড়। তো অবশেষে চলে এসেছি কল্যাণীর আইটিআই মোড় যে প্যান্ডেল হয় সেখানে। এবছরে যে ব্যাংককের অরুণ মন্দিরটা হচ্ছে সেখানে। এই হচ্ছে মাঠ, দেখো চারিদিকে পাইপ আছে। আর এখানেই হচ্ছে তোমার এখানে দেখো ফোয়ারাগুলো করে রেখেছে। গত বছরও করেছিল, এবছরও আছে এই ফোয়ারা। তো এই হচ্ছে প্যান্ডেল দেখো, যা পুরো ঝিনুক দিয়ে সুসজ্জিত।
এই যে প্যান্ডেলটি, এই প্যান্ডেলটিতে যে ঝিনুক দিয়ে কাজ হচ্ছে দেখো, তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। দেখো এই ঝিনুক কত সুন্দরভাবে বসিয়ে আঠা দিয়ে এই কাজ করা হয়েছে। এই ব্যাংককের অরুণ মন্দির প্যান্ডেলটি তৈরি করতে যে কত পরিমাণ বাঁশ লেগেছে তা তোমরা দেখতে পাচ্ছ এই সাইড থেকে। প্রচুর পরিমাণে বাঁশ ব্যবহার করা হয়েছে এই প্যান্ডেলে। আর ওই যে ত্রিপল চাপা দিয়ে আছে চালাটি দেখো, ওইখানে ঠাকুর বসবে। এই প্যান্ডেলে বাইরে পুরোটাই কিন্তু দেখো বিটের কাজ, সেরকম বড় কাজ নেই। তোমাদেরকে একটু ড্রোন শটের ক্লিপ দেখাই, তোমরা দেখো কত সুন্দর লাগবে।
আমি আমার জীবনে যতগুলো প্যান্ডেল দেখেছি সবথেকে সেরা প্যান্ডেলের স্ট্রাকচার, সেরা বাটামের কাজ এই প্যান্ডেল। কারণ হচ্ছে যেমন সুন্দর হাতের কাজ, যেমন সুন্দর বাঁশ বাঁধা, সেরকমই এর বাটামের কাজও এক অসাধারণ কাজ। স্ট্রাকচারগুলো এত সুন্দর লাগছে, তুমি দেখলে তোমার সেই জায়গা থেকে যেতে ইচ্ছা করবে না। এই প্যান্ডেলের টোটাল হাইট হচ্ছে একশো পঁচাত্তর ফুট মতো, আর চওড়া প্রায় দেড়শো ফুটের কাছাকাছি অথবা একশো পঁচাত্তর ফুটেও হয়ে যেতে পারে। এই হচ্ছে ঝিনুক দিয়ে তৈরি করা কাজ। ওই যে দড়িগুলো বাঁধা রয়েছে দেখো, এই দড়িগুলো দিয়ে এই কাজগুলোকে ওপরে তুলছে এবং কমপ্লিট করছে। ওই মাঝখানে দেখো একটা সিঁড়ির মতো কি সুন্দর লাগছে।
ঢুকতে দিচ্ছে না, কারণ হচ্ছে ইলেকট্রিসিটি ব্যাপার আছে, তাই জন্য যদি কিছু প্রবলেম হয় তাই জন্য বার করে দিচ্ছে। এই যে কাকুরা দেখো উপরে কাজ করছে, দেখো এই কাকুরা কাজ করছে বলেই আমরা এত সুন্দর একটা মণ্ডপ দর্শন করতে পারছি।
তোমাদেরকে দেখো আমি একটু এখন ভিতরের একটু ফুটেজ দেখাই। এই হচ্ছে ভিতরের ফুটেজ, যা ভিতরে এরকম কাজ হচ্ছে, পুরো ভরাটি কাজ হবে, পুরো সিলিংয়েও এখনো কাজ বাকি রয়েছে। মন্দিরের যে মেন চূড়াটি, সেই মেন চূড়ার পরেও আরও দুটি টাওয়ারের মতো আছে, সেই টাওয়ারেতে উঠেও কাজ করছে। তোমরা দেখো, দেখাচ্ছি।
এই যে দেখো সব কাকুরা কাজ করছে উপরে।
এই যে সিঁড়ির মতো বলছিলাম, এই সিঁড়ির মতো জায়গাটা কত সুন্দর লাগছে দেখো। আর একদম টপে উঠে দেখো কাকুরা কাজ করছে। এই যে ঝিনুকের কাজ, এই ঝিনুকের কাজ কিন্তু আমাদের নালিগুলে হয়ে গেছে, মানে আমাদেরই গ্রামে বহু বছর আগে। তো সেম কাজ হয়েছিল ধরতে গেলে, মানে এরকম লাল কালারের উপরেই এই ঝিনুক বসানো হয়েছিল। এবারে আমাদের নালিগুলোও ঝিনুকের কাজ হচ্ছে। যদি সময় পাই তোমাদের দেখাবো।
চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।